আল্লাহ তালা হযরত সুলাইমান আলাইহিসসালামকে এমন এক বিশাল সাম্রাজ্য দিয়েছিলেন যার কোনো দ্বিতীয় নজির পৃথিবীতে নেই। তিনি শুধু মানুষের নয়, বরং জিন, পশু পাখি, এমনকি বাতাসের উপরও কর্তৃত্ব করতেন। কিন্তু একবার তার বিশাল বাহিনীর সামনে পড়ে গিয়েছিল এক ক্ষুদ্র পিঁপড়া। কি ঘটেছিল তখন? একবার হযরত সুলাইমান আলাইহিসসালাম তার দলবল নিয়ে একটি উপত্যকা দিয়ে যাচ্ছিলেন। তার সাথে ছিল অগণিত সৈন্য, ঘোড়া এবং জিনদের বিশাল বহর। তারা যখন পিঁপড়ার উপত্যকা বা ভ্যালি অফ অ্যান্টস নামক একটি স্থানে পৌঁছালেন, তখন একটি পিঁপড়া তার গোত্রকে সতর্ক করে চিৎকার করে বলল, হে পিঁপড়ারা, তোমরা তাড়াতাড়ি গর্তে ঢুকে পড়ো, না হলে সুলাইমান ও তার সৈন্যরা অজান্তেই তোমাদের পিষে ফেলবে। আল্লাহর অশেষ মেহেরবানিতে হযরত সুলাইমান আলাইহিসসালাম অনেক দূর থেকেই পিঁপড়াটির এই কথা শুনতে পেলেন। তিনি মুচকি হাসলেন এবং তার বাহিনীকে থামিয়ে দিলেন। তিনি অবাক হয়ে ভাবলেন, একটি ক্ষুদ্র প্রাণীও তার জাতির সুরক্ষার জন্য কতটা চিন্তিত। এই ঘটনা আমাদের শেখায় যে ক্ষমতার দাপটে কাউকে ছোট মনে করতে নেই। সুলাইমান আলাইহিসসালাম এত বড় বাদশাহ হয়েও একটি ক্ষুদ্র পিঁপড়ার জীবন বাঁচাতে পুরো বাহিনীকে থামিয়ে দিয়েছিলেন। বর্তমান পৃথিবীতেও আমাদের উচিত অসহায় ও দুর্বলের প্রতি দয়াবান হওয়া।